বেকার যুবকদের কর্মসংস্থান, ময়নাগুড়ির স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামোগত উন্নয়ন এবং নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে এসএফআই, ডিওয়াইএফআই এবং এআইডিডব্লিউ এর পক্ষ থেকে বৃহস্পতিবার বিডিও অফিসে ডেপুটেশন প্রদান করা হলো। এদিনের ডেপুটেশন প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসএফআই এর জেলা সম্পাদক অরিন্দম ঘোষ, এআইডিডব্লিউ এর জেলা সম্পাদিকা রীনা সরকার, ডিওয়াইএফআই রাজ্য কমিটির সদস্য প্রদীপ দে, ডিওয়াইএফআই জেলা সম্পাদক শুভায়ু পাল ও সভাপতি অর্পণ পাল সহ মমতা রায়, দেবরাজ বর্মন ও বেদব্রত ঘোষ। ডিওয়াইএফআই জেলা সম্পাদক শুভায়ু পাল বলেন, বর্তমান সরকার যুবকদের কর্মসংস্থানের নামে প্রতারণা করছে। আমরা চাই স্থানীয় যুবকদের জন্য উপযুক্ত চাকরির ব্যবস্থা করা হোক। এআইডিডব্লিউ এর জেলা সম্পাদিকা রীনা সরকার বলেন, নারী নিরাপত্তার বিষয়টি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে হবে, নয়তো আমরা বৃহত্তর আন্দোলনে নামব। নেতৃবৃন্দ জানিয়েছেন, প্রশাসন যদি দ্রুত দাবি পূরণে ব্যবস্থা না নেয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে সংগঠনগুলি। সাধারণ মানুষের স্বার্থেই এই লড়াই চলবে বলে জানান নেতৃত্ব।
এদিকে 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 ইয়ার কি পাইছে নাকি ওরা?